গুড মর্নিং বন্ধুরা, আমার একটি আরও ছোট ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে নতুন দিনে শুরু হলো আমাদের এই ক্লাস থেকে। আর প্রত্যেকটা দিন তো আমার এইভাবেই শুরু হয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো চলো এখন ক্লাসে যাওয়া যাক, মেয়ের ক্লাসে। তারপর সারাদিন কী করছি সেগুলো তোমাদেরকে শেয়ার করব, আর সঙ্গে থাকো। আর বরমশাই আমাদেরকে এখানে ছেড়ে দিয়ে এখন ডিউটি চলে যাবে।
আর মেয়ের সঙ্গে বকবক করতে করতে ক্লাসে চলে এসেছি। আর আজকে ক্লাসে একজন স্যার আসেননি, একজনই স্যার এসেছিলো। তাই বাচ্চাদের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে 7টার মধ্যে। তাই একটু ওরা খেলার সুযোগ পেয়েছে, তাই বাইরে খেলা করছে। এবার মেয়েকে ডেকে রেডি করব, তারপরে স্কুলে নিয়ে যাব। তো ওকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি, কিন্তু আসার কোনো ইচ্ছে নেই। তাই আমি বসে বসে এখন অপেক্ষা করছি কখন ও আসবে। ওকে আসলে ওকে রেডি করবো, তাই ওর ড্রেসপত্র সব বের করে রেখেছি। আর এই পাশে তোমাদেরকে শেয়ার করছি, দেখো আমার মেয়ে তো রেডি হয়ে গেছে অলরেডি। আর সব বাচ্চা যারা সকালে প্র্যাকটিস আসে, প্রত্যেকের মা বাবা কিন্তু তাদের জামা প্যান্ট স্কুলের এখানে নিয়ে এসে রেডি করে। আর এই যে খুশি এখানে রেডি হচ্ছে, আর ভেতরে আরেকজনকে ওর মা রেডি করছে। আর এখন ইন্ডোরটা বেশ ফাঁকা দেখতে পাচ্ছ। এবার সবাই বেরিয়ে যাবো, আবার বিকেলে ক্লাস আছে। তবে আজকে আর বিকেলে ক্লাস আসবো না, একটু রেস্ট করবো। মেয়েকে দুপুরে ঘুম পাড়াবো আর আমিও ঘুমোবো। তো মেয়ে দেখো মনের আনন্দে চললো। আর সব থেকে মজার জিনিস হচ্ছে এই পায়রাগুলোকে ওড়াতে ওর খুব ভালো লাগে, সেই এখন করতে ব্যস্ত।
আর সকালে 7:30টায় পামেলা বাসটা আসে, সেটাতেই আমি আসি। কিন্তু আজকে যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়েছে, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আর 7:30টার মধ্যে ডাবর মোড় পৌঁছে গেছি। মেয়েকে স্কুলে দিয়ে বাজার হাট করে এখন আমি ঘরের কাজ সেরে রান্না করতে বসেছি। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা কিন্তু জানো তো, আমি ছোটোবেলায় আমাদের পাশে দেখতাম এক দিদা থাকতো, নন বেঙ্গলি, সে দিদাই রান্না করতো আর আমাদেরকে দিত, খেতে কিন্তু দারুণ লাগতো। তো মাও দেখি মাঝে সাঝে সেই রান্নাটা করে, তাই মাকে আজকে ফোন করে জিজ্ঞেস করলাম, মা এই রান্নাটা কীভাবে করতে হয়? তো মা সব কিছু বলে দিয়েছে, সেইভাবে এখন আমি রান্না করছি। কচু পাতাগুলো আগে ভালো করে ধুয়ে তার মধ্যে বেসন মাখিয়ে নিচ্ছি, তারপর রোল করে সুতো দিয়ে বেঁধে গরম জলে ভাপিয়ে নেব। যেই ভাপা হয়ে যাবে, ঠান্ডা হলে ওগুলো কেটে কেটে পিস করে আবার তেলের মধ্যে ভেজে মশলার মধ্যে দিয়ে রেসিপিটা করবো। আর এই রেসিপিটা খেয়ে আমার বর তো দারুণ নাম করেছে, আমাকে জিজ্ঞেস করছে তুমি এই রেসিপিটা শিখলে কোথা থেকে? আনলাম খাও, আমি মায়ের কাছ থেকে শিখেছি। বলছে আচ্ছা। এই রান্নাটা আমি কোনোদিন আগে করিনি, আজকে ট্রাই করলাম। আর আজকে খেয়ে আমার ইচ্ছে আছে আবার আমি কয়েকদিনের মধ্যে আবার করব। আমার বরেরও প্রচণ্ড পছন্দ হয়েছিল। আর মেয়ে তো আমার সেরকমভাবে সবজি খেতে চায় না, কিন্তু দেখলাম আজকে ও বেশ ভালোই সুন্দর খেয়েছে রেসিপিটা। আর সত্যি কথা বলতে দারুণ লাগে।
আর কড়াইতে সর্ষে তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন, তারপরে আদা রসুন লঙ্কা টমেটোর পেস্ট দিয়ে তার মধ্যে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে শুধু কষিয়ে নিয়েছি। আর যখন আমি পাতাগুলো বড়া করে যখন ভাপিয়েছি জলের মধ্যে, তখন একটু টক দিয়ে দিয়েছিলাম, তাহলে একটু টক মিষ্টি ফ্লেভারটা আসবে, আর যদি গলা কুটকুট করবে সেই ভাবটাও চলে যাবে। তো দেখলাম কচু পাতাগুলো বেশ ভালোই ছিল, গলায় কিন্তু বিঁধেনি। আর এছাড়া আমি তরকারি যখন মশলাটা কষানো হয়ে গেছিলো, শেষে একটু চিনি দিয়েছিলাম। আমার বাবা একটু চিনি না দিলে আবার হয় না, মিষ্টি মিষ্টি না থাকলে আমার আবার ভালো লাগে না, তাই নামার সময় মিষ্টি দিয়েছিলাম। আর বেশি ঝোল করব না বলে গায়ে মাখা গায়ে মাখা করবো, তাই একটুখানি জল দিয়ে তরকারিটা করে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট। কী রান্না করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করছি। রান্নার মধ্যে ছিল ভাত আর সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম পাবদা মাছ, আর এইখানে করেছিলাম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, মানে চিকেন আলু দিয়ে করেছিলাম। আর আলু দিয়ে না চিকেন করলে আমাদের ঘরে যেন কেউ তৃপ্তি করে খায় না, তাই সবসময় মাংস আমাদের একটু আলু লাগে। তাই ওইদিকে মাংসটাও করে নিয়েছি। আর ওই যে বললাম না কচুর তরকারি, কচু পাতার, সেটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর দুপুরবেলায় বরমশাই খেয়ে কিন্তু খুব নাম করেছে। তো রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই কচু পাতার রেসিপিটা কে কে বানিয়ে খেয়েছো ঘরে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দুপুরে একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘড়ির কাঁটায় এখন 4:30, মনে হলো বাইরে মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে, তাই তাই হলো, দেখলাম মেঘ করেছে, তাই কাপড় জামাগুলো এখন তুলবো। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তখন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।